থেকে আসছেন?
দাসের দিয়া।
দাসির দিয়া। ফার্মের নাম কি?
মরহুম দায়েন বিল্লা, দায়েন দায়েন ফার্ম।
মরহুম দায়ান ফার্ম। আচ্ছা, এটা তো হচ্ছে মনে হচ্ছে ষাঁড় গরু, সাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ, সাইওয়াল।
এটার বয়স কত?
এটা আট দাঁত।
৮ দাঁত। এত মানে বড় সড়ো করলেন কেন, বিক্রি করেন নাই?
আমি গত বছর করছিলাম একটা সাদা গরু, আপনার মনে আছে কিনা, ২,৫০০। হ্যাঁ, এটার সাথে এই গরুটাও ছিল, ওইটা হলো কাইটা বিক্রি করে দিচ্ছি, আর এটা রয়েছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বাজার মন্দার কারণে বিক্রি করতে।
হ্যাঁ, বাজার মন্দার কারণে আমি অনেক অনেক লস হইতেছে।
৮ দাঁতের গরু, এটা তো অনেক ওজন হবে মোটামুটি।
হ্যাঁ, অন্য
কত মণ হবে?
৭৫০ প্লাস হবে।
৭৫০ প্লাস, ৭৫০ কেজি প্লাস।
লাইভ ওয়েট হবে।
অর্থাৎ এটার বয়সটা কেমন হবে?
আট দাঁত তো।
এটা তো আপনি বাচ্চা অবস্থায় কিনে আনছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার আসলে খাবার দাবার কি দেন?
এটা আমরা হলো খাবার মেকানিক করে বানাইলি আর কি, যেমন 7-8 প্রকারের আছে, যেমন সয়াবিন আছে, ভুসি আছে, খৈল আছে, আর কয়েক রকমের মিলাই দিলে আমরা এগুলো খাবার বানাই।
একটু এদিকে ঘুরে দাঁড়ায়, আপনি একটু এদিকে আসেন। এটা ধরো, এদিকে এসে, এদিকে এসে, এটা পুরোটা ধরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খাবার দুই হাতে ধরো।
খাবার বানাই, তারপরে আমরা কাজ করি আর কি।
হ্যাঁ, খাবার বানায় তারপরে দেন। কি কি খাবার খাওয়ান?
হ্যাঁ, খাবার বানাই। আমরা সয়াবিন খাওয়াই, সয়াবিনের খৈল, তারপরে হলো ভুসি, তারপরে হলো কুড়া, ধান, তারপরে গমের ভুসি, গম, তারপরে আরেকটা জিনিস কিছু মেকানিক্যাল আছে, আরো কিছু মিলে দিলে আমরা দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনি যে খাবারগুলো খাওয়াচ্ছেন গরুর জন্য উপকারী, স্বাস্থ্যের জন্য ক্ষতি হওয়ার তো না, যেহেতু ৮ দাঁত হয়ে গেছে, অনেক বয়স, তো সেই হিসাবে এটা যদি আপনি অস্বাভাবিক খাবার খাওয়াইতেন তাহলে তো এটা এতদিনে অনেকটা সমস্যা হয়ে যাওয়ার কথা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এটা আল্লাহর রহমত আছে, আর আমার ইনশাল্লাহ আমরা এক্সপিরিয়েন্স, ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ যদি।
আচ্ছা, এবার কি কুরবানি দিয়ে এটা বেচার চিন্তা ভাবনা আছে? ইনশাআল্লাহ। না, কত হলে বিক্রি করবেন এটা?
আমার আক্সিং প্রাইস হলো 12 লাখ টাকা চাওয়া।
১২ লাখ। অর্থাৎ এটা মনে কতটুকু যদি আমরা হিসাব করি তাহলে ৭০০ কেজির উপরে, কত?
হ্যাঁ, ৭৫০ কেজির উপর হবে।
৭.৫ লাখ,
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি 12 লাখ চাইছি আর।
১২ লাখ। সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
7 লাখ হলে ছেড়ে দেবো,
অর্থাৎ ১২ লাখেরটা ৭ লাখ হলে ছেড়ে দিবেন, লাভ হবে তো?
ছেড়ে দেবো। হ্যাঁ ইনশাল্লাহ, তাহলে লাভ হবে, তাহলে কিছু খেয়ে বেরো বাঁচা যাবে, না হলে সম্ভব।
লাভ হবে না? আচ্ছা, তো আমরা আমাদের যারা দর্শকরা আছেন, আমাদের ঘরে কিন্তু কিছুদিন পরে কড়া নাড়তে শুরু করবে ঈদুল আজহা। আমরা কিছুদিন হয় ঈদুল ফিতর উদযাপন করেছি। এই যে এমন গরু, অর্থাৎ গরুটিও কিন্তু খুব শান্তশিষ্ট, অর্থাৎ এটা ষাঁড় গরু। তো আজকের এই প্রদর্শনীতে এটি সবচেয়ে গরুর মধ্যে মনে হচ্ছে সবচেয়ে বড় এই পর্যন্ত। তো যারা কুরবানির ঈদের জন্য গরু ক্রয় করতে চান, এই ভাইয়ের এই গরুটি কিন্তু নিতে পারেন, কারণ এটা ৮ দাঁতের গরু, আমাদের স্থানীয় খামারি তিনি। এবং গরুটি আপনারা দেখছেন খুব শান্তশিষ্ট, খুবই ভালো, এবং তার যে গায়ের রং এটিও কিন্তু খুব সুন্দর, অর্থাৎ চকলেট কালার, এবং দেখতে খুবই সুন্দর লাগছে। এবং ৮ দাঁতের গরু বুঝে নিতে অত্যন্ত মানে এটার মাংস একদম হেভি হবে, হ্যাঁ, এবং গরুটা বেশ হৃষ্টপুষ্ট। তো আপনারা যারা গরুটি ক্রয় করতে চান, দামটি আপনারা শুনলেন, তিনি ১২ লাখ টাকা দামটি হাঁকালেন। তো ৭ লক্ষ টাকা হলে গরুটি বিক্রি করে দিবেন। ৭০০ কেজির উপরে আছে, অর্থাৎ এই কয়দিনে আরো বাড়বে। তো আমাদের আড়াইহাজার উপজেলার এমন অনেক খামারি ভাইরা আছেন যারা এই ধরনের সুন্দর সুন্দর গরু আমাদের এই স্থানীয় কুরবানির পশুর হাটগুলোতে উঠাবেন। তো একটা সময় ছিল আমরা ভারতীয় গরুর উপরে কিন্তু অনেকটা নির্ভরশীল ছিলাম। তো আমাদের গত ৪-৫ বছর যাবৎ এই স্থানীয় যারা খামারিরা আছেন তাদের লালন পালনকৃত এই ধরনের গরু, মহিষ, ছাগল, ভেড়া আমাদের এই স্থানীয় কুরবানির যারা যে চাহিদাটি থাকে সেটি কিন্তু পূরণ হয়েও উদ্বৃত্ত হয় প্রতি বছরই। এবং আমরা ভারতীয় গরুর উপর যে নির্ভরশীলতাটা ছিলাম সেটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। পাশাপাশি আমাদের যারা স্থানীয় বেকার যুবকরা আছেন, বেকার অনেক বাড়িতে অনেক গৃহিণীরাও এই বিভিন্ন খামারের সাথে জড়িত হয়েছেন। আমাদের এখানে রয়েছেন আমাদের সখিয়াফা, যার কথা না বললেই নয়, তিনি কিন্তু আড়াইহাজার উপজেলার মধ্যে একটি অনুকরণীয় এবং অনুপ্রেরণার একজন নারী। তিনি দীর্ঘদিন যাবৎ এই সখিয়াফা কিন্তু বেশ বড় সড় একটি খামার, অর্থাৎ মুরগির খামার তিনি পরিচর্যা করছেন। আমরা কিছুক্ষণ পরে সখিয়াপার কাছেও যাব। এখানে বেশ বড় বড় খাসি মুরগি উনি নিয়ে এসেছেন এবং টার্কিস মুরগি আছেন, আমরা দেখানোর চেষ্টা করবো। প্রিয় দর্শক,
তো আমার দাসিদা আমার ফার্মটা ভিজিট করবে।
আপনার ফার্মটার ঠিকানাটা দেন আমাদেরকে।
দাসির দিয়া গিয়ে বললে আমার নাম হলো সজীব, না মাদ্রাসা পরে ব্রিজের সাথে, জাঙ্গালের হাতের বামে।
মাদ্রাসার সাথে, ব্রিজের সাথে। আমরা তো গত বছরে মাদ্রাসার সাথে একটা নিউজ করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওইটা হলো আমার আতালতের, কিন্তু এটা আমার নাম বললে হবে সজীব। হ্যাঁ হ্যাঁ, আমার নাম, আমি ইঞ্জিনিয়ারিং শেষ করছি আল্লাহ রহমতে।
সজীব ভাই না? আচ্ছা, ইঞ্জিনিয়ারিং শেষ করছেন, পাশাপাশি গরুর খামার করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন গরু ফার্ম আছে, সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার জন্য শুরু করছে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো ভাই। কারণ আপনাদের মতো এমন উদ্যোক্তা যদি সৃষ্টি হয় তা আমাদের বেকার যুবকরা এর উদ্বুদ্ধ হবে আপনাদেরকে দেখে। আমরা চাই আপনি আরো অগ্রগতি হন, সমৃদ্ধ হন এবং আপনার পাশে আমরা আছি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ দোয়া করবেন। ব্যবসা প্রফিট হলে করা যায়, কিন্তু যদি লস হয় তাহলে তো মন খারাপ হয়ে যায়।
লস হবে না, আমরা প্রচার প্রচারণায় থাকবো আপনার জন্য, যাতে আপনার গরুগুলো বিক্রি হয় কুরবানির ঈদে।
ইনশাল্লাহ, ঠিক আছে।
লাইভ ওয়েট বিক্রি করে দিবেন খামারের কাছ থেকে, খামার।